আমিন। পরওয়ারদিগারে আলম, তোমার বন্ধু জমানার গৌসুল আজম, তোমার জিন্দা বাবা, আমার দয়াল বাবার বাসনী নির্দেশে উপজেলার ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুম মাথায় করে দেশব্যাপী জাকের পার্টির সাংগঠনিক জনসভা আজ মাদারীপুর জেলার অন্তর্গত রাজৈর থানা পৌরসভা এই টেকের হাটে অনুষ্ঠান সম্পন্ন করে তোমার বন্ধু জমানার গৌসুল আজম জমিদার বাবা রওজা পাক জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফ পড়লাম। আমার বাবার পাগল পাগলেরা, আমার বাবার পাগল মুরিদ সকল বৃষ্টির মধ্যে বিদ্যা অক্লান্ত পরিশ্রম করে বাড়ি সাইরা আজকের এই প্রোগ্রামে হাজিরা দিল। তুমি তাকিয়ে দেখো, বৃষ্টি দেবী দেবী যে তোমার দরবারে ভিক্ষার হাত বাড়িয়ে দিচ্ছি আল্লাহ। আমরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, পরিশ্রম দিয়ে, দৃষ্টি দেবী দিয়ে কত কষ্ট করে তারা এই প্রোগ্রামে হাজিরা দিল। আল্লাহ তুমি দয়া করে আজকের এই প্রোগ্রাম তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ সব নিজের পয়সা আমার হাদিয়ে আমার আকা আমার সাহেব আমার রাহনুমা আমার কলিজার মিতা নয়নমণি বাদশাহ দুজান বিশ্বনবী জমানার গাউসুল আজম জমানার পরশ পাথর আমাদের আগে আমাদের আকা আমাদের সাহেব আমার রাহনুমা আমার জিন্দা বাবা নূরের বাবাকে নজর পৌঁছে দে আল্লাহ। বাবার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন মারহুমা মাগফুরা বড় আম্মাজান মারহুমা মাগফুরা পীর আম্মাজান মারহুমা মাগফুরা মেজো আব্বাজান মারহুমা মাগফুরা বড় আব্বাজান ছোট ভাইজান তালুজান মাউজান খালামুনি সহ বাবার যত মুরিদান সন্তান আমাদের বাবা মা ভাই বোন যে যেখানে ইন্তেকাল করেছেন পরওয়ারদিগার প্রত্যেকের পাক আস্তার হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে নজর পৌঁছাও। চার তরিকা চার ইমাম চার মাযহাবের চার ইমাম তোমাদের আদর রাজ তোমাদের নির্ভরশীল করে আল্লাহ। গাউস কুতুব নিজামাত মুকাবা খিয়ার আবদাল লক্ষ কোটি জাকির ভাই বোনদের দাদা পীর দস্তগীর আসাম বাংলার শ্রেষ্ঠ মহানবী খাজা এনায়েতপুরীর পবিত্র মাজার পাকে নজর পৌঁছে দে আল্লাহ। দাদা হুজুরের ওয়ালিদ ওয়ালিদাইন কে সাকরাবা মহব্বত ভালোবাসা লোক মরহুমা মগফুরা দাদি আম্মা জান সাহেব আলী জাহেদ হুজুরে দয়া করে নজর পৌঁছে দে আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে নজর পৌঁছাও। তুমি তাকিয়ে দেখো আমরা তিন শ্রেণীর মানুষ হাত বাড়াইছি, এক শ্রেণী মা আছে বাবা নাই, আরেক শ্রেণী বাবা আছে মা নাই। আমরা পাগল হাত বাড়াইছি, আমাদের তাদের মাও কবরে গেছে বাবাও কবরে গেছে। তোমার বন্ধুর এই পবিত্র অনুষ্ঠানে জাকের পার্টির বিজয়ের অনুষ্ঠানে আমরা হাজিরা দিলাম। আল্লাহ আমাদের বাবা মার কবরের আযাব এই মুহূর্তে মাফ করে দে আল্লাহ।
দাদা দাদি, নানা নানি, আপন জন যারা অন্ধকার কবর রয়েছে, বিশেষ করে টেকের হাটে যতগুলি কবরস্থানে কবরবাসী ঘুমিয়ে আছে, এই রাজৈরের মাটির নিচে যত জাকের ভাই, জাকের বোন, মমিন মমিনা, এই মাদারীপুরের মাটির নিচে যারা সত্য তরিকা জাকের পার্টির গোলামি করে মাটির চাদর গায়ে দিয়ে গেছে, খোকন মুন্সি ভাই সব সহ তাদের সকলের হুজুরে নজর পৌঁছে দিয়ে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও। আল্লাহ আমার ভাই বোনদের অর্থনৈতিক সমস্যার সমাধান করে দাও। আমাদের মধ্যে যাদের আপনজন বিদেশের মাটিতে আছে সকল সমস্যার সমাধান করো আল্লাহ। আল্লাহ দয়া করে এই প্রোগ্রামের মাধ্যমে আমার ভাই বোনদের মনের আশাগুলি পূর্ণ করে দাও আল্লাহ। আমাদের বিবি বাচ্চা, সন্তান, পরিবার পরিজন রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। আল্লাহ এই মাদারীপুর, এই রাজৈর পাগলগুলি কি দিয়ে করবো, কি দিয়ে আল্লাহ তোমার দরবারে কি বলে মোনাজাত করবো, এদেরকে আমি কি দিব? এরা যেভাবে সত্য তরিকা জাকের পার্টির জন্য যেভাবে মাতাইরুল মনে হলো জন্য বিজয় মিছিল করলো, আল্লাহ এদের এই অক্লান্ত পরিশ্রমের ফলে জাকের পার্টির বিজয় না দেখাইয়া আমাদের একজনকে কবরে ডাক দিও না আল্লাহ। আমার আসাদের নেতৃত্বে মাদারীপুরের প্রত্যেকটি জনপদে জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। আল্লাহ লিবিয়াতে আমার এক ভাইয়ের সন্তান দয়া করে তাকে রহমতের চাদরে ডেকে দিও আল্লাহ। আল্লাহ আমার বাদর ভাই সহ অন্যান্য ভাইগুলি যারা আছেন, ভাই সহ অন্যান্য ভাইগুলি যারা অক্লান্ত পরিশ্রম করলো, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। এক ঝাঁক পাগল, আমার বাবার খাঁটি পাগল আমার আসাদ ভাই তৈরি করলো, যখন তাদেরকে নিয়ে যেদিকে দৌড়ায় ওরা পিছন ফিরে তাকায় না, খালি তার হুকুমের আশায় থাকে আল্লাহ। আর উনি আমার হিজবুল্লাহ ইমামের হুকুমের আশায় পড়ে থাকে। আমার আসাদ ভাইয়ের নেতৃত্বে মাদারীপুর জেলার বিজয় তুমি দয়া করে দান করো আল্লাহ। আজকের এই প্রোগ্রামে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, সার্বিক অক্লান্ত পরিশ্রম করে বৃষ্টিতে ভিজে যারা যেবার যে কষ্ট করলো, প্রত্যেকের কষ্ট তুমি।